সবই কিন্তু প্রিমিয়াম থাকবে। প্রাইস থাকবে কত করে টাকা?
সাতশো ভাইয়া।
জি,
দেখতে পাচ্ছেন সবগুলো প্রাইস থাকবে সাতশো টাকা।
কালার
সাতশো টাকা,
সাইজ ছত্রিশ এত
কালারটা
সাতশো টাকা।
সুন্দর, সাতশো টাকা।
ভিতরে
ভেলভেট কাপড় দেওয়া আছে, প্লাস বাটনগুলো একটা কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ, সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ, একটা কালার ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর কিছু চায়না শাইনিং উলের ভিতরে সোয়েটার দেখাবো। এগুলো থাকবে একদম বেস্ট কোয়ালিটি, পাশাপাশি কিছু জমজম আছে, বাটিক আছে, তাই না?
জি
আচ্ছা, একটু ধৈর্য সহকারে দেখবেন, এক এক করে প্রত্যেকটা ডিজাইন কালার দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। তো শুরুতে হচ্ছে উইন্টার কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
জি, পাঁচটা এই ডিজাইনটা।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু চায়না উলের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ চায়না শাইনিং উল, হাতাটা কফ করা থাকবে।
জি,
বিশেষ করে এগুলোর বাটনগুলো বলেন, এই পার্লগুলো বলেন, এগুলো সবই কিন্তু প্রিমিয়াম থাকবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
ও মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
জি,
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই একটা কালার
এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকা।
সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
তারপরে এই একটা কালার। জি
আর সবগুলো কিন্তু এভাবে অ্যাডজাস্টেবল ফিতা আছে।
জি, মাত্র সাতশো টাকা।
এটার বিশেষ করে এই কালারটা এত সুন্দর, সাতশো টাকা।
ওভারকোট
ভিউয়ার্স, এখন কিছু কোরিয়ান ওভারকোট দেখাবো। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর, ভিতরে ভেলভেট কাপড় দেওয়া আছে, প্লাস বাটনগুলো ওপেন করতে পারবেন। প্রাইস থাকবে কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, কিছুটা কমবে। এটা একটা কালার থাকবে ছয়শো পঞ্চাশ।
জি,
এটা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ আপুরা কিন্তু পরতে পারবেন, সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
ছয়শো পঞ্চাশ। জি, ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এই একটা কালার ছয়শো পঞ্চাশ।
এটা একটা কালার, সেম প্রাইস ছয়শো পঞ্চাশ। এটার ভিতর এইটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
তারপরে এই একটা কালার ছয়শো পঞ্চাশ। এই একটা কালার ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, ওকে।
এই লাস্ট কালার আপু ছয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, এখন দেখাবো কিছু কটন থ্রি পিস। এটা কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড থাকবে, প্লাস পুরোটা জুড়ে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা। কাপড়টা আড়ং কটনের মধ্যে পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ, এবং এটার প্যান্টটাও কিন্তু কটন।
জি, তারপরে হচ্ছে
আর এইটা আপনার শীত গরম উভয় সিজনে কিন্তু আরাম করে পরতে পারবেন, ঠিক আছে?
জি, তারপরে এই হচ্ছে এটা ওড়নাটা।
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো একদম বেস্ট কোয়ালিটি, সম্পূর্ণ পার করা। প্রাইস থাকবে কত?
জি, মাত্র আটশো টাকা আপু।
আটশো টাকা। কালার কয়টা আছে?
জি, কালার হচ্ছে দুইটা আপু।
কালার হবে দুইটা। এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, তাই না? এটা হচ্ছে রেড কালার।
জি, এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
রেড কালারটা আবার লিলেনের ভিতরে পাবেন।
জি, আটশো।
প্রাইস থাকবে আটশো টাকা। ওয়াও, শিওর। যারা পাকিস্তানি বুটিক চাচ্ছেন, দেখতে পাচ্ছেন কটনের মধ্যে একদম রাজকীয় একটা ডিজাইন। এটা পুরো হাতাটা কিন্তু বোরিং এর কাজ করা থাকবে। এটা পুরো প্যানেলটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে?
তারপরে এই হচ্ছে এটা প্যান্ট।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কটন এবং ওড়নাটা থাকবে সুন্দর একটা ওড়না তাঁত জরির মধ্যে।
জি, প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা আপু।
প্রাইস থাকবে কত এটার? বারোশো টাকা। কালার কয়টা আছে?
কালার হচ্ছে তিনটা আপু।
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা।
এই একটা কালার,
দেখতে পাচ্ছেন এটা একটা কালার,
তারপরে হচ্ছে এই হচ্ছে লাস্ট কালার,
এটার ভিতর এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, একদম মার্কেট সেরা প্রাইজে পাচ্ছেন বারোশো টাকায়।
জি জি
আচ্ছা, এখন কিছু বাটিক দেখাচ্ছে, এগুলো সম্পূর্ণ স্টিচ থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ রেডি। দেখেন কি সুন্দর করে ডিজাইন করা। আর এগুলো কিন্তু একদম আড়ং কোয়ালিটির বাটিকগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নামমাত্র দামে।
জি, এই এই হচ্ছে এটার প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা থাকবে প্যান্ট কাটের মধ্যে, এবং এই হচ্ছে এটার ওড়নাটা।
জি
দেখেন বিশাল বড় নামাজি ওড়না। প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস হচ্ছে মাত্র আপু এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার কয়টা আছে?
আবার টার্সেলও আছে আপু। হ্যাঁ, কালার হচ্ছে আপু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
জি, এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। তারপরে এই একটা কালার।
সবগুলো প্রাইস সেমই, তাই না?
জি, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ করে। সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ইয়া আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
জি, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না, এবং সবগুলো ওড়নাই কিন্তু আপনার টার্সেল পাচ্ছেন, প্লাস কোটা কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে।
জি, এই হচ্ছে আরেকটা কালার।
এটা একটা কালার, এটার ডিজাইনটাও ডিফারেন্ট, কালারটাও ডিফারেন্ট।
হ্যাঁ জি, এই হচ্ছে প্যান্ট।
প্যান্ট, প্যান্টের সাথে কন্ট্রাস্টে ওড়নাটা থাকবে।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ। এই যে এটা একটা কালার দেখেন, কালার কন্ট্রাস্টগুলো খুব সুন্দর।
এই একটা কালার,
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
এই হচ্ছে হুম প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। তারপরে লাস্ট একটা ডিজাইন,
এটার ভিতর এইটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এই হচ্ছে প্যান্ট, এগারোশো পঞ্চাশ। এই হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু জমজম দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এ হচ্ছে প্যান্ট, আর এ হচ্ছে এটা ওড়নাটা আপু,
এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় একটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
জমজমের ভিতর অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন।
হুম, এই একটা কালার,
দেখেন এটা একটা কালার, ব্ল্যাক কালার। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, তারপরে এই একটা।
এটা দেখেন কি চমৎকার একটা প্রিন্ট। আজকে যা দেখাবো সবই নতুন প্রিন্ট, তাই না?
জি আপু,
জমজমের ভিতর অনেকগুলো ডিজাইন আসছে, কালার আছে। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করবেন, পাইকারি কিন্তু ভাইয়া করে থাকে।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের দাম আরও কমে যাবে।
জি, তারপরে এই একটা কালার, এটা দুইটা ডিজাইন, দুইটা কালার।
এই ডিজাইনটা দেখেন, এটা হিট একটা কালেকশন। এটা যে কি পরিমাণে চাহিদা, আগের ভিডিও থেকে যারা নিতে পারে না তাদের জন্য আবার রেস্টক করা হয়েছে, নিয়ে নেবেন।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। কালার হবে টোটাল দুইটা।
এই হচ্ছে একটা কালার, দুইটা কালার।
এটার দুইটা কালারই জোস।
হ্যাঁ,
দেখেন এটার কন্ট্রাস্টটা আরও সুন্দর। এটা মাস্টার্ডের সাথে ব্লু কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, আর এই হচ্ছে এটা ওড়নাটা আপু। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, ওড়নাটা খুলে দেখাই আপু,
ওড়নাগুলো পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না। দেখেন এ হচ্ছে ওড়নাটা, ওকে।
বুঝছেন, অনেক বড়। তারপরে ডিজাইন।
এটার ভিতর এটা একটা ডিজাইন শর্ট দেখতে পাচ্ছেন, কি চমৎকার একটা ডিজাইন থাকবে। এগুলো পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।